নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra YouTube channel. তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে ইউআইডির তরফ থেকে সবার বাড়িতে বাড়িতে কিন্তু একটি আধার কার্ড বন্ধের একটি চিঠি কিন্তু পাঠানো হচ্ছে, ঠিক আছে। লক্ষ লক্ষ মানুষের কিন্তু ইতিমধ্যে আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তার চিঠি কিন্তু ইউআইডির তরফ থেকে সবার বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে গেছে কি না, কীভাবে আপনি চেক করবেন, অনলাইনে কীভাবে চেক করবেন যে আপনার আধার কার্ডটি বর্তমানে বন্ধ হয়েছে না বর্তমানে আপনার আধার কার্ডটি অ্যাক্টিভ রয়েছে, কীভাবে আপনি চেক করবেন। যদি আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এবং যাদের আধার কার্ড বর্তমানে অ্যাক্টিভ রয়েছে কিছুদিনের মধ্যে কিন্তু অনেকের আধার কার্ড বন্ধ কিন্তু হয়ে যাবে এবং আধার কার্ডে একটি কাজ না করলে আপনারা কিন্তু আধার কার্ড সম্পূর্ণভাবে বন্ধ কিন্তু হয়ে যাবে। তো আধার কার্ডে সেই কাজটি কী অথবা কীভাবে সেই কাজটি করলে আপনার আধার কার্ডটি বর্তমানে চালু থাকবে, আপনার আধার কার্ড বন্ধ হবে না, তা স্টেপ বাই স্টেপ আপনাদের ভিডিও দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম কিন্তু আপনি আধার কার্ডের যে official website এখানে চলে আসবেন। এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার আধার কার্ডটি বর্তমানে অ্যাক্টিভ রয়েছে না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো সেটা চেক করার জন্য প্রথম কিন্তু আধার কার্ডে এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসার পর এরপর নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান দিয়ে রয়েছে ভেরিফাই অ্যান্ড আধার নাম্বার। এই যে অপশান দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, এরপর কিন্তু এমনটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এরপর কিন্তু আপনি পুনরায় নিচে দিকে যাবেন। নিচে দিকে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি বলে একটা অপশান দেওয়া রয়েছে, এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে আধার নাম্বার এবং ক্যাপচা বসিয়ে তারপরে আপনি কিন্তু এখানে পসির বাটনে ক্লিক করবেন। পসির বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনি খুব সহজে দেখে নিতে পারবেন যে আপনার আধার কার্ডটি বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আধার কার্ডটি বর্তমানে অ্যাক্টিভ রয়েছে এখানে। এবং এখানে বলা হয়েছে যে আপনার আধার নাম্বারে বা এই আধার কার্ডে আপনাকে বায়োমেট্রিক কিন্তু করতে হবে। এবার যাদের কিন্তু বর্তমানে ডকুমেন্টস আপডেট করাননি বা করেননি এবং ইতিমধ্যে কিন্তু বহু লক্ষ লক্ষ মানুষের কিন্তু আধার কার্ড অলরেডি বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য আপনারও কিন্তু খুব শীঘ্রই আধার কার্ডটি বন্ধ হয়ে যাবে। আপনি খুব শীঘ্রই ডকুমেন্টস আপডেটটা করিয়ে নিন, নাহলে আধার কার্ডটি আপনারও কিন্তু খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। এবং এখানে লেখা থাকবে যে আপনাকে ডকুমেন্টস আপডেটটা করতে হবে, ঠিক আছে। এবং যাদের কিন্তু এইভাবে শো করছে তাদের বুঝতে পারবেন যে তাদের আধার কার্ডটি কিন্তু ডিঅ্যাক্টিভেট অলরেডি হয়ে গেছে। এবার যদি আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে রিজনাল অফিসে আপনাকে গিয়ে কন্ট্যাক্ট করতে হবে, অথবা যে আধার কার্ডের হেল্পলাইন নাম্বার উনিশশো সাতচল্লিশ সেই নাম্বারে কল করে আপনাকে আধার কার্ড অ্যাক্টিভেট করার জন্য রিকোয়েস্ট কিন্তু করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য আপনি অনলাইনে এসে একবার চেক করে নেবেন যে আপনার আধার কার্ডটি বর্তমানে অ্যাক্টিভ রয়েছে নাকি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, এখান থেকে চেক করে নেবেন। এবার যে যদি আপনার আধার কার্ড বর্তমানে অ্যাক্টিভ থেকে থাকে তাহলে কিন্তু খুব খুশি হওয়ার দরকার নেই, আপনার আধার কার্ড কিন্তু রিসেন্ট বা খুব শীঘ্রই কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। যদি আপনি ডকুমেন্টস আপডেট না করিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি অবশ্যই হান্ড্রেড ওয়ান পার্সেন্ট ডিঅ্যাক্টিভেট কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই কিন্তু আধার কার্ডে যদি আপনার দশ বছরের মধ্যে কোনো রকম আপডেট না করিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডের ডকুমেন্টস আপডেটটা আপনাকে অবশ্যই করতে হবে। এবার কীভাবে করবেন সেটা একটু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো ডকুমেন্টস আপডেট করার জন্য প্রথম কিন্তু এই অফিসে চলে আসবেন। এখানে চলে আসার পর এরপর আপনি কী করবেন, এরপর কি নিচে দিকে যাওয়ার পর লগ ইন বলে একটি অপশান দেখতে পাবেন। এই লগ ইন অপশানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। নিচের দিকে যাওয়ার পর এখানে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশান আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে আধার নাম্বার বসাবেন, বসিয়ে ক্যাপচা বসিয়ে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিখে আছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দিলে আপনার সামনে এমনই ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এবার দেখতে পাবেন ডকুমেন্টস আপডেট, এই অপশানে ক্লিক করে ডকুমেন্টস আপডেটটা করতে হবে। বর্তমানে কিন্তু চোদ্দো তিন দু হাজার চব্বিশ পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে ডকুমেন্টস আপডেট করতে পারবেন। তো সেই জন্য এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন, পুনরায় কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলসটা শো হয়ে গেল। এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে ঠিক চিহ্ন মারবেন, এখানে এখানে ঠিক চিহ্ন মেরে দেওয়ার পর এবার কিন্তু পুনরায় নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এবারে দুটো ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। একটি প্রুফ অফ আইডেন্টি হিসাবে একটি ডকুমেন্টস কিন্তু এখানে আপলোড করবেন। এখান থেকে আপনি সাপোর্টিং ডকুমেন্টস সিলেক্ট করবেন। এখানে প্রুফ অফ আইডেন্টি হিসাবে আপনি কোন ডকুমেন্টস সাবমিট করতে চান এখান থেকে বিভিন্ন রকম অপশান দিয়ে রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনার কাছে যেই ডকুমেন্টসটা রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সেই ডকুমেন্টসটা সিলেক্ট করে নেওয়ার পর সেই ডকুমেন্টসটা আপনি আপলোড কিন্তু করে দেবেন। পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড কিন্তু করতে হবে, ঠিক আছে। তো আপনি প্রুফ অফ আইডেন্টি হিসাবে ডকুমেন্টসটা এখানে সিলেক্ট করলেন, করে দেওয়ার পর আপলোড করে দিলেন। করে দেওয়ার পর নিচের দিকে আসার পর প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনাকে আরেকটি ডকুমেন্টস কিন্তু এখানে আপলোড করতে হবে। তো আপনাকে যেই ডকুমেন্টসটা রয়েছে সেই ডকুমেন্টসটাকে সিলেক্ট করবেন, করে দেওয়ার পর সেই ডকুমেন্টসটা এখানে সঠিকভাবে আপলোড কিন্তু করে দেবেন পিডিএফ ফরম্যাটে। তারপরে এখানে টিক চিহ্ন মারবেন, মেরে দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করলে তারপরে কিন্তু আপনার সমস্ত ডিটেলসটা শো হয়ে যাবে। তারপরে আপনি সাবমিট করে দিলে আপনার ডকুমেন্টস আপডেটটা সাকসেসফুলিভাবে সাবমিট কিন্তু হয়ে যাবে এবং কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার যে আধার কার্ডের ডকুমেন্টস আপডেটটা কমপ্লিট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনি যদি ডকুমেন্টস আপডেট আপনি না করে থাকেন বর্তমানে কিন্তু খুব শীঘ্রই করে নিন, নাহলে কিন্তু খুব শীঘ্রই আপনার আধার কার্ডও বন্ধ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ইতিমধ্যে কিন্তু লক্ষ লক্ষ মানুষের আধার কার্ড বন্ধ কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনারা যদি আধার কার্ড বন্ধ না করাতে চান তাহলে কিন্তু খুব শীঘ্রই ডকুমেন্টস আপডেটটা করিয়ে নিন, ওকে। তো এই ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.